সকালের সৌন্দর্য, সকালের নিষ্পাপ সৌন্দর্য আর নিম গাছের সাদা ফুল তোমাকে শুভেচ্ছা জানায়। সমস্ত রাত্রিগুলো হারিয়ে গিয়েছে ভোরের বাতাসে, ঠান্ডা পরিবেশে। দক্ষিণা বাতাস তোমার গায়ে আলুলায়িত হয়। সমস্ত সরল সহজ জীবনখানা লিপিবদ্ধ হয়ে আছে। যদি ঝুড়ি কোদাল নিয়ে না বেরোতে হতো, আরও কবিতা, আরও উপন্যাস, গল্প লাইব্রেরিতে সমাহিত হতো। সূর্যের নিষ্পাপ আলোয় ছুঁয়ে যেত তোমার মনের হৃদয়, না বলা সমস্ত হাঁটা চলা আর চকিত চাউনির মাঝে। শীতল পাটির বিছানায় কাঁচা আমের সৌন্দর্যে বয়ে যেত জীবনখানা। ভাবতাম আজ ভালো আছি, কাল ভালো আছি, পরশু ভালো থাকবো। এই নিয়ে ইতিহাসের স্বরলিপিগুলো তোমার তানপুরাটায় সুর তুলে গেয়ে যেত নবদিগন্তের গান। ফুলের ভেতর দিয়ে গন্ধের সৌরভে ছড়িয়ে যেত তোমার মাহাত্ম্য, তোমার সম্মাননা সভা গিয়ে পরিচালিত হতো আরও হাততালির সজোর আওয়াজ। কবি মহলের কাছে সুপরিচিত হতে তুমি আরও। তোমার অব্যক্ত ভালোবাসার সব কথাগুলো একে একে উপন্যাস, সাহিত্যিক, কবি সম্মাননার ভেতর রচিত হতো ভোরের দক্ষিণা মৃদুমন্দ বাতাস। নমস্কার।